আপনি হয়তো মনে মনে এই গাড়িটাই খুঁজছেন, no tension, dream car house আছে না, আতিক ভাই আছে না? আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ইউজুয়ালি তো আমার এটা আইটেম না, বাট কেন কিনলাম?
কেন কিনলেন মাজদা এক্সেলা?
হ্যাঁ,
অনেকেই হয়তো মনে মনে মাজদা এক্সেলা খোঁজেন, কিন্তু ড্রিম কার হাউসে কখনোই মাজদা এভাবে ফোকাস করা হয় না।
ফ্রেশ ইউনিটের গাড়ি ছাড়া কিনি না। আর এই গাড়িটা একজন ব্যারিস্টারের গাড়ি। আমি জাস্ট গাড়িটার কন্ডিশন থেকে প্রেমে পড়ছি, that's why purchase করছি। এবং যেই দামে দিব আজকে,
আচ্ছা, ভাবি জানে তো নতুন প্রেমে পড়ছেন।
<laughs> যেই দামে আজকে দিব, এই দামে এই কোয়ালিটির গাড়ি কারো কাছে নাই। আর
আজকে তিনটা গাড়ি দেখাবো। এখানে আছে হচ্ছে আপনার হুন্ডা ভেজেল। অনেকে হয়তো ভাবতেছে হাসান ভাইয়ের মাথা টাথা খারাপ হয়ে গেল কিনা। Honda Vezel, yes it is Honda Vezel. এটা হচ্ছে আপনার EHEV 2021, 2021 মডেলের হুন্ডা ভেজেল।
PHEV 2021,
যারা এখনো দেখেন নাই দেখে রাখেন, এটাও আজকের লাইভে থাকবে।
এটা কালারটা কি জানেন? ট্যান্ড খাকি।
তাই দারুন ভাই, এটা আসবে আজকের লাইভে।
হ্যাঁ, ট্যান্ড খাকি।
সো পুরো লাইভটা দেখেন। 2021 মডেলের হুন্ডা ভেজেল কি বানাইছে দেখার জন্য একটু ওয়েট করেন। এত সুন্দর একটা গাড়ি, মানে ভেজেলের মানে কি বলবো, মার্কেটে কিন্তু একটা রিউমার আছে যে ভেজেল শুনলে নাক কুচকান, কিন্তু এই ভেজেলটা দেখার পরে আপনি খুঁজবেন।
বাট এটা সেকেন্ড জেনারেশন ভেজেল, এটা তো কোনো কমপ্লেইন নাই।
এত সুন্দর গাড়িটা বানাইছে, এবং আমার মনে হয় মানে একটা হ্যারিয়ার, একটা করোলা ক্রস যারা এফোর্ড করতে পারেন না, তাদের জন্য আজকে এই দুইটা গাড়ির থেকেই অনেক কম দামে 2021 মডেলের একটা চমৎকার হুন্ডা ভেজেল গাড়ি দেখাবো। তো সাথেই থাকেন আজকে পুরো লাইভটা জুড়ে। আশা করছি আপনাদের স্বপ্ন পূরণ হবে আজকে আনকমন গাড়ি দিয়ে from dream car house.
Dream car house, এবং ড্রিম কার হাউস মানেই fixed price with best quality.
আর লাস্টে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার হুন্ডা গ্রেস নাকি ভাইয়া?
Yes, Honda Grace hybrid 2019, দুইটা রিকন্ডিশন ইউনিট এখানে, আর একটা হচ্ছে প্রি ওন্ড ইউনিটের আজকের লাইভ.
Honda Grace. আর একটা মজার বিষয় দেখেন, এটা হচ্ছে মাজদা। মাজদার লগোর ভিতরে কিন্তু এম আছে, এটা কিন্তু ইনডিরেক্টলি একটা এম ইন্ডিকেট করে, ঠিক আছে? আর আমার নামটা হচ্ছে মাকসুদুল হাসান, পুরো নাম। তাহলে আমার নাম লিখতে গেলে প্রথমে এম লাগে, মাকসুদুল লিখতে, আর হাসান লিখতে এইচ লাগে। প্রথমে যেটা লাগে সেটা মাঝখানে রাখছি এম, এন্ড দুই পাশে দুইটা এইচ, দুইটা হুন্ডা গাড়ি রাখছি। সো পুরো লাইভটা দেখেন, আশা করছি আজকের লাইভে আপনি ভালো কিছু গাড়ি পাবেন। এবং ড্রিম কার হাউজের গাড়ি নিয়ে আসলে যেটা বলতে হয়, used and recondition, no difference.
Recondition, there is no difference.
Yes, ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে সার্কিট হাউস জামে মসজিদের নিচে, কাকরাইলে, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে। আমরা বন্ধের দিনও খোলা আছি, শুক্র শনিবার সব দিন ওপেন আছি। তো চলে আসবেন, রাতে 10টা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা থাকবে। আর যেটা বলছিলাম, 2016 মডেলের এই মাজদা এক্সেলা, বেসিক্যালি আমরা এই ধরনের গাড়িগুলা খুব কমই পারচেস করি, কারণ কন্ডিশন এরকম ভালো না পাওয়া গেলে দেখা গেছে আমার পছন্দ হয় না।
আচ্ছা
বাট এই গাড়িটা আমার হোন্ডা সিআরভি গাড়ির সাথে এক্সচেঞ্জ হয়েছে। তো এক্সচেঞ্জ হওয়ার পরে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই গাড়িটা প্রথমে যখন দেখেছি, এই কন্ডিশন দেখেই ধরেন আমার মাথা নষ্ট।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা 2016, এটা পেপারগুলো নাও।
2016 মডেলের একটা মাজদা এক্সেলা।
এবং এটাতে কিন্তু হাসান ভাই আপনি যেটা করেন, যেগুলো দিয়ে ভাইরাল লাইভ, হেডসআপ ডিসপ্লে আছে।
এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে।
হ্যাঁ, বসেন।
এই যে here is the key, এখানে আছে রিমোট। মাজদা এক্সেলা 16 মডেলের গাড়ি। আমি কি স্টার্ট করবো নাকি?
হ্যাঁ, স্টার্ট দেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। কই, এটার ভিতরে আবার টিপটনিক গিয়ারও আছে। ওয়াও ভাইয়া, পাওয়ার সুইচ এই যে এখানে লুকায় রয়েছে, এখানে লুকায় রয়েছে।
টিপট্রনিক গিয়ার, এবং এটাতে কিন্তু আপনার এসিটাও সফট টাচ,
এই যে দেখেন, এই যে বেরিয়ে গেছে, দেখছেন জাদুর বাক্স। এখানে একটা হেডসআপ ডিসপ্লে আছে, যেটা আমার গাড়িতেও আছে। আর হেডসআপ ডিসপ্লেতে একটা জিনিস ভালো লাগে কি, ড্রাইভিং সিটে বসেই কিন্তু আপনার ওই যে দেখেন সামনের দিকে তাকাইলে আপনার গাড়ি কত কিলোমিটার স্পিডে চলতেছে বা কোনো নোটিফিকেশন আছে কিনা দেখা যায়। আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা জয়স্টিকের মতো সুন্দর জিনিস আছে, এটা দিয়ে কিন্তু আপনি ওই যে স্ক্রিনের দিকে তাকান, আমি এখান থেকে ঘুরাইতেছি আর ওই স্ক্রিনের ওদিকে তাকান, সবকিছু কিন্তু আপনার এই যে হাতের কাছে। সো আমার কাছে যেটা মানে এটার মধ্যে আবার স্পোর্টস মোডও আছে, দেখেন স্পোর্ট মোড আছে। এবং মাজদা এক্সেলা এই গাড়িটা কিন্তু আপনার এই দেখেন হিটার এন্ড কুলার নাকি ভাইয়া?
হিটার এন্ড কুলার, এবং অপশন কিন্তু আপনার টপ অফ the line এটা।
হিট এন্ড কুল দুইটাই করা যাবে সিট।
হ্যাঁ, top of the grade, top of the line. Mileage কত দেখেন, আমি কিন্তু মাইলেজও দেখি নাই। এটা হচ্ছে আপনার 45,000 মাইলেজ,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জেনুইন মাইলেজ হচ্ছে এখন 45,000 কিলো। কাগজ আছে
নভেম্বর।
2025 সালের নভেম্বর মাস পর্যন্ত। আচ্ছা, সো এই গাড়িটা যদি কেউ কিনতে চান, টাকা পয়সা রেডি করেন, দাম বলার পরেই যেন কনফার্ম করে ফেলতে পারেন।
হ্যাঁ, খুবই কম দামে দিয়ে দিব।
ভাইয়া সিটগুলো কিন্তু দারুণ করছে, দেখছেন?
সিটগুলো তো মাজদার always bucket seat, sporty bucket.
জি ওকে, গাড়িটা খুবই সুন্দর, কালারটাও সুন্দর, গ্রে কালার। স্টারটা বন্ধ করে দেন, পিছনে ব্যাকগ্লাটা খোলেন, আজকে তো কাকা নাই, খুলে কে দেখাইবো। 47 সিরিয়াল, প্রত্যেকটা ডিজিটের পর একটা করে 7 আছে। 47 17 87 777 লাকি 7। এই মুহূর্তে আমি কিন্তু আপনাদেরকে একটা জিনিস জানাতে চাই যে এইটা কিন্তু আমার লাইভে এই প্রথম আজকে রিভিউ হবে এবং এটা আমরা দেখাবো।
এটা কালার কি
এটা কিন্তু হুন্ডা ভিজেল, কি নাম কালারের ভুলে গেছি,
ভুলে গেছেন? টেন্ট খাকি,
ট্যাঙ্ক 30
টেন্ট খাকি।
ট্যান্ট খাকি।
হ্যাঁ,
ওকে, এটা কালারের নাম হচ্ছে ট্যান্ট খাকি। আরো অনেক কিছু দেখার বাকি, অপেক্ষা করেন। হুন্ডা ভেজেল এত সুন্দর গাড়ি নিয়ে আসছে, যেটা নাকি আপনারা অনেকেই দেখছেন আগে, বাট আমার লাইভে হয়তো ফার্স্ট। এত সুন্দর, এটার ফিচার্স দেখাবো একটু পরে এবং গাড়িটাও দেখাবো। অসাধারণ একটা গাড়ি এবং গাড়িটার প্রাইসও কিন্তু আমি যেটা ভাবছিলাম তার থেকে অনেক কম। এটা আপনি মানে কি বলে ইলেকট্রিক সুবিধাও পাবেন, সাথে আপনি হাইব্রিডের সুবিধাও পাবেন, সব সুবিধাই পাবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে হাসান ভাই, স্পেস দেখেন না।
ভাইয়া উপরে এরকম কেন?
এটা হচ্ছে প্যানারোমিক, ফুল প্যানারোমিক।
আচ্ছা, ফুল প্যানারোমিক, দেখছেন দারুন।
হ্যাঁ,
এবং এই যে উপরে যে কিছু লক দেখা যায়, এই লকের মধ্যে কিন্তু আপনি একটা জিনিস লাগাইতে পারবেন, যেটা দেওয়া আছে যে পিছনে, এই যে দেখেন, এই জিনিসগুলাই কিন্তু আপনার ওই যে মাথার উপরে সিলিং এ গিয়ে লাগবে। দারুণ একটা গাড়ি হুন্ডা ভেজেল, বাট গাড়ি দেখা প্রেমে পড়ে গেলাম ভাইয়া, এত সুন্দর করছে।
আচ্ছা, এই গাড়িটার তিনটা এডিশন আছে, আপনারা আবিক আনোয়ার ভাইয়ের ভিডিও দেখে নেবেন। আর হচ্ছে এই গাড়িটার তিনটা এডিশন আছে। এটাকে আমি যতটুকু দেখেছি এটা play edition, this is top of the line, play edition, this is top of the line.
Play edition, Honda Vezel play edition.
আমরা একটু ফিচার্স গুলো দেখি কি কি আছে।
ভাইয়া, এই গাড়িটা ভেজে ইয়ার মাজদা এক্সেলার দাম শেষ করে এটাতে আসি।
ওকে,
আসেন, মাজদা এক্সেলা যারা দেখতে চাচ্ছেন, আমি এটা প্রাইস শেষ করে তারপরে ভেজেলের 2021 মডেলটা দেখাবো। হ্যাঁ, মজার বিষয়, এই হুন্ডা ভেজেলে কিন্তু এখন ইয়া দেওয়া হয়েছে, কি বলে, ব্যাকটাং পাওয়ার। খুবই চমৎকার, এটাতে ফিচার্সের শেষ নাই, সুবিধারও শেষ নাই। এবং মাইলেজ শুনবেন, এটা ঢাকার বাইরে এক্সপার্ট ড্রাইভার যদি ড্রাইভ করে মোর দেন 25 কিলোমিটার, 1 লিটার তেলে
25 কিলোমিটার, ইনফ্যাক্ট জাপানে টেস্টেড 30+, হ্যাঁ, উইথ ট্রাফিক 24।
30-এর উপরে।
তো আমরা এক্সপেক্ট করতেছি বাংলাদেশের রাস্তার মধ্যে এটা 15 to 20 mileage দিবে,
আচ্ছা, মানে আপনার ঢাকার ভিতরে 15 প্লাস 14-15 মতো, আর আউট অফ ঢাকা হাইওয়েতে 25-এর উপরে।
14, 15, 25-এর ঘরে। হ্যাঁ,
এনিওয়ে, আসেন একটু মাজদা এক্সেলাটা দেখাই। এটা একটা হাওয়ার মেশিন, একটা ইয়া পাবেন, জেল পাবেন। আর এই হচ্ছে ভিতরের অবস্থা। আজকে যেহেতু কাকা নাই, আমারই কষ্ট করে দেখাইতে হইতেছে। একটু দেখেন এখানে যে একটা কি, এটা উঠবে না, না এটা একদম ফিক্সড। সো গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি, octane driven and 1500 CC.
যারা এখন লাইভে জয়েন করছেন তাদের জন্য বলবো, এটা আমার এক ভাইয়ের গাড়ি, যিনি আমার থেকে একটা রিকন্ডিশন সিআরভি পারচেস করেছেন এবং আপনারা আসলে তাকেও দেখতে পাবেন যখন আমার সিআরভির ফটোশুট টটোশুট। এনিওয়ে, ওনার ব্যবহার করা গাড়ি এক দেখায় একজন ব্যারিস্টারের, হ্যাঁ, তো ওনার ব্যবহার করা গাড়ি এবং উনি কখনো ড্রাইভার দিয়ে ইউজ করেন নাই, সবসময় সেলফ ড্রিভেন কার।
কার ব্যবহার করা গাড়ি? ও আচ্ছা, একজন ব্যারিস্টারের গাড়ি। জি, গাড়ির পিছনের এই কম্বলগুলো দেখলে তো বোঝা যায় যে মানে কত শৌখিন লোকের গাড়ি, কি যত্নে রাখছে, কি যত্নে চালাইছে। তেলে চালিত গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাবেন না। এবং এই গাড়িটা সত্যি কথা বলতে গেলে আমি মনে হয় এর আগে ভিডিও করি নাই। 2000 কত মডেল ভাইয়া?
16 মডেল, স্কাই অ্যাক্টিভ, মানে টপ অফ the line আর কি।
16-র মডেল।
আমার এই গাড়িটাও টপ অফ the line.
আজকে কয়টা লাইভ আসবে
আজকে দুইটা লাইভ আসবে প্রায়, এরপরে
আমাদের? এরপরেও কিন্তু আরেকটা লাইভ আসবে, কথা নয় বাড়তি নাই। আতিক ভাই আসার পরে বলতেছে ভাই আজকে কিন্তু লাইভ হবে দুইটা।
দুইটা
আপনাদের এলিয়ন প্রিমিও যারা খোঁজে তাদের জন্য এরপর একটা স্পেশাল লাইভ করবো, এন্ড করোলা ক্রসও থাকবে।
ইনশাআল্লাহ।
বাট এখনকার লাইভে থাকবে দুইটা হুন্ডা কোম্পানির গাড়ি, একটা হচ্ছে হুন্ডা গ্রেস, একটা হুন্ডা ভেজেল 2021 মডেলের মাখন গাড়ি, আর এইটা থাকবে মাজদা এক্সেলা।
আপনারা যারা অল্প বাজেটের মধ্যে লাক্সারি ফিল নিতে চান তাদেরকেই কিন্তু এমজি লাইক হাভাল এগুলোতে যেতে হয়, বাট এগুলো আবার ধরেন চাইনিজ কার হওয়ার কারণে আপনারা ভরসা পান না। তো আপনাদের জেনে রাখা ভালো, মাজদা কিন্তু Japanese company, this is truly JDM, এবং এগুলা লাইক হোন্ডা এবং টয়োটার মতো এটাও জাপান থেকে আসে।
yes ভাইয়া, আজকে যে তিনটা গাড়ি নিয়ে কথা বলবো তিনটাই তো জাপান,
সো হ্যাঁ, তিনটাই জাপান, এবং সো রিলায়েবিলিটি নিয়ে আপনাদের কোনো কোশ্চেন নাই। এবং স্কাই অ্যাক্টিভ হওয়ার কারণে আপনি দেখতেছেন এটা টপ অফ the line হবে।
প্রজেকশন লাইট আছে।
তো আপনারা নেটে সার্চ করে দেখতে পারবেন যে কি কি অপশন এর সাথে থাকে।
এই গাড়িটা পিওর অকটেনে মানে আপনার চলবে।
এবং এটা কিন্তু 1.5 লিটার।
এবং আপনার উপরে হিটপ্রুফটা দেখেন, একজন ব্যারিস্টারের গাড়ি এখনো হিটপ্রুফ দেখলে মনে হয় যে রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ কোনো গাড়ির হিটপ্রুফ দেখছি। এবং আমি <laughs> একটা জিনিস খেয়াল করছি, আতিক ভাইয়ের শোরুমের গাড়িগুলার হিটপ্রুফ অন্যান্য গাড়ির শোরুমের হিটপ্রুফের সাথে খুব একটা মিলে না। ম্যাক্সিমাম গাড়িতে আমি দেখছি একদম নতুনের মতো হিটপ্রুফ পাওয়া যায়। যাই হোক, এই হচ্ছে ভিতরের অবস্থা। গাড়িটা আপনার 16-র মডেল হওয়ার পরেও কতটা ফ্রেশ সেটা আপনাদের কমেন্টস আমি দেখতে চাই।
ভাইয়া আমি সিট কভার খুলে ফেলে গাড়ির অরিজিনাল কন্ডিশন থেকে গাড়ি কিনি এবং সবসময় বলি যে একজন ড্রাইভারের সিট দেখে গাড়ি নির্ধারণ করবেন যে গাড়িটা কি পরিমাণ ফ্রেশ বা হাইলি মেনটেন করা হয়েছে।
ভাইয়া কেমন ইউজ হয়েছে।
এবং আমার গাড়ি আমি আলহামদুলিল্লাহ আজকে থেকে 6 মান্থ পরে আমার গাড়ি কেউ আর দেখে কিনবে না, এখনো দেখে কিনে না, অনেকেই না দেখে কিনে। এবং তাদের রিভিউগুলো আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যে ওনাদের ওপিনিয়নগুলো কি সামনাসামনি এসে। কারণ কি
অলমোস্ট 400 পিপল ওয়াচিং, মানে 400-র কাছাকাছি লোক লাইভ দেখছেন।
সামনাসামনি আসলে কি অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি মিস করতে পারেন, যে আমি আসতেছি, আমি কালকে যেয়ে দেখবো আতিক ভাইয়ের এখানে আসে দেখবেন আরেকজন অ্যাডভান্স করে দিছে।
আচ্ছা, ফোন করে আসেন।
ফোন করে আসেন বা না আসেন, আপনারা গাড়িটা বুকিং করেন, বুকিং করলে পাওয়ার পসিবিলিটিটা বেশি।
আচ্ছা,
আমার গাড়িতে যদি আপনি একটু খুঁত দেখাতে পারেন, আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন থাকবে। সো ওইটা নিয়ে আপনার টেনশন করবেন না। ড্রিম কার হাউস কখনো এমন কোনো গাড়ি কেনেই না যেটা ফার্স্ট ইমপ্রেশনে কাস্টমার রিজেক্ট করে দিবে,
মানে আপনি অ্যাডভান্স করলেন, আসার পরে গাড়ি তো ভাল লাগে না, টাকা ফেরত নেবেন, এটা সম্ভব না।
এইটার সুযোগই নাই। আমার এখানে গাড়ি আপনি রিজেক্ট করবেন কোয়ালিটির কারণে, এটার সুযোগ নাই। আপনি টাকার জন্য রিজেক্ট করতে পারেন যে আমার বাজেট নাই, that's different thing.
আচ্ছা
But আপনি আমার গাড়ির কোয়ালিটি টেস্টে ফেল করাবেন, এটার কোনো সুযোগ নাই। কারণ আমি যে লেভেলের কোয়ালিটি মেনটেন করি, আমার মনে হয় না ঢাকা শহরে কেউ এত পরিমাণ খুঁতখুতামি করে গাড়ি কিনে।
আচ্ছা ভাইয়া, আমার হাসান নামে আমার এক মিতা লিখছে আতিক ভাইয়ের গাড়ি অসাম, thank you. তাহলে আজকে আরো একটা লাইভ আসবে, মিস করবেন না একটাও। এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন?
ভাইয়া এটার এক্সপেক্টেড প্রাইস ছিল 23.5, কালার, কন্ডিশন, গ্রেড, ফিচার সবকিছু মিলিয়ে আমার পেজে।
আচ্ছা, এটা কি আপনার পেজে লাইভ করছেন?
হ্যাঁ, বাট আমি কোনো প্রাইস দেইনি, আমি প্রাইস বলে দিচ্ছি, আপনার পেজে দিয়ে দিব।
কত দিছেন? ওই প্রাইস দেন নাই না? আচ্ছা আচ্ছা,
বাট আমি চাচ্ছি যে আমার ক্লায়েন্টরা একটু একটু রিজনেবল প্রাইসে নেক, এবং আমার প্রাইস কমানোর কারণ পিছনে কারণ থাকবে আপনারা কেউ বার্গেন করবেন না আমার সাথে, নো বার্গেন। কারণ ড্রিম কার হাউস অনেকদিন যাবত প্র্যাকটিস করতেছে ফিক্সড প্রাইসে, সো আপনারা ওইটার উপরে থাকবেন। গাড়ির ব্যাপারে আমি অ্যাসিউরিটি দিতেছি, গাড়ি আপনি 1%ও কোনো খুঁত পাবেন না। প্রাইস ফিক্স 22,50,000 টাকা অনলি, 22,50,000।
22 লক্ষ
আপনি 15 গাড়ি এই দামে পাবেন, আমি আপনাকে 16 গাড়ি দিব 22,50,000 টাকা, বাট নো বার্গেনিং উইথ
অকটেন দিবেন, একজন ব্যারিস্টারের গাড়ি।
একদিন 22 টাকা উইথ 100% ফিক্সড প্রাইস।
আসেন, এরপরে আমরা কি ভেজেল দেখাবো না?
Definitely Vezel দেখাবেন।
ওকে আসেন, যারা ওয়েট করছেন হুন্ডা ভেজেল 2021 মডেলের গাড়িটা দেখবেন। সো you turn নাও, আপনি এখন দেখেন এত সুন্দর গাড়িটা।
হ্যাঁ,
বিশেষ করে এটার কালার নিয়ে অলরেডি অনেকেই কমেন্টস করছেন। কালারের নাম হচ্ছে 10 খাকি, মানে 10 খাকি
10 খাকি, 10 খাকি প্লে এডিশন। এই দুটো জিনিস মনে রাখবেন, নেটে সার্চ দিয়ে নেবেন।
প্লে এডিশন।
আমার নিজেরও এটা সম্পর্কে অনেক কিছু এক্সপিরিয়েন্স নেওয়ার আছে, because of আমরা গাড়িটা আনার পরে আমি এখন পর্যন্ত এটা নিয়ে স্টাডি করিনি, জাস্ট পলিশ করে আপনাদের সামনে লাইভে করে দিয়েছি।
আরেকটা কথা বলি, এই গাড়িটার একটা সুন্দর রিভিউ আছে আমাদের এবিকা আনোয়ারের ভাইয়ের পেজে, ওনার ইউটিউব চ্যানেলে এত সুন্দর করে উনি এই গাড়িটা রিভিউ করছে, মানে আমি নন স্টপ।
আফিক আনোয়ার ভাইয়ের ভিডিও দেখেন, ডিটেইলসে দেখে নেবেন। আমি শর্টকাট পাস করি, আমি গাড়ি যে কোনো আনকমন আসলে ভাইয়ার ভিডিও দেখি, ওইখান থেকে ফিচার্স নিয়ে মনে করেন আমি লাইভে বলে দিই।
আচ্ছা হ্যাঁ ভাইয়া খুব সুন্দর করে আসলে এই গাড়িটা ডিটেলস বলে দিছে।
ভাইয়া তো স্টাডি করে এগুলো উপরে। আমরা তো ধরেন এত
সো ওইটা দেখেন, তাহলে ডিটেলস পাবেন। আমরা শর্টে যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করব, বাট আতিক ভাই কিন্তু সেরা প্রাইসটাই দিবে আজকে।
ডেফিনেটলি
দেখেন গাড়ির মডেল 2021 হুন্ডা ভেজেল। এই গাড়ির আমার সবচেয়ে সুন্দর লাগছে এই ড্যাশবোর্ডটা, এত সুন্দর করছে
ভেরি সিম্পল এবং ভেরি নাইস
ভাইয়া। কিছু BMW গাড়িতে আমি দেখছি, আমার আরেকটা ফোন কই, ওই ফোনটা দাও। আপনাকে দিলেন কেন? আপনি দিয়েন না। আমি কিন্তু আগে থেকে নিয়ত করে রাখছি, এটা যখন আমি লাইভ করব তখন, সরি দেখেন অবস্থা, পাওয়ার বাটন দিয়ে রাখছে এই সিপায়, আর আমি খুঁজতেছি এইখানে। সো যাই হোক, পাওয়ার দিয়ে দিলাম। গাড়িটা হচ্ছে 2021-এর মডেল, এন্ড আমার মোবাইলটা আমি চার্জ করে দেখাবো। এখানে কিন্তু মোবাইল চার্জার আছে। এই গাড়ি, এই জিনিসটা আমাদের গাড়িতে নাই, আমরা মিস করি। সো এখানে দেখেন, এটা কিন্তু বড় সাইজের মোবাইলও আপনি রাখতে পারবেন। কিছু গাড়িতে দেখি যে আপনার ছোট সাইজের ফোন রাখতে হয়, বড়গুলা চার্জ হয় না, বাট এটা দেখলাম যে আমার মোবাইলও কিন্তু এখানে সুন্দর মানে হয়ে যাচ্ছে। ওই যে দেখেন চার্জিং, দেখছেন চার্জ কিন্তু হচ্ছে, এই যে গ্রিন অলরেডি চার্জ হচ্ছে আমার ফোন। সো এখানে আপনার ওয়্যারলেসলি কোনো তার ছাড়াই আপনার ফোনটা আপনি শুধু এখানে রেখে দিবেন, মোবাইল কিন্তু আপনার চার্জ হওয়া শুরু হবে, ঠিক আছে। আরো একটা মজার জিনিস, আমার কাছে ভালো লাগার যে দিকগুলো এই গাড়ি, সেটা বলি। এখানে আপনার এই যে গিয়ারের আশেপাশের যে জায়গাটা, এইখানে যে একটা ডিজাইন করছে, ও মাই গড, জাস্ট খালি একটু দেখেন।
কালার।
এখান থেকে এই যে নিকেলের ক্রোম, এখান থেকে শুরু হয়ে একদম ঘুরে আইসা এই পর্যন্ত শেষ হয়েছে। অসাধারণ গাড়িটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার ফিচার আতিক ভাই আপনি আর আমি দুই একটা বলি। ড্যাশবোর্ডটা দেখেন এত সুন্দর, এটার এসির যে মানে ইয়াগুলো আছে, ভেনগুলো আছে, সব জায়গাতে এত নিখুঁতভাবে আসলে এটা ডিজাইন করছে, দেখলেই মনে হয় যে না, আমি অনেকদিন বাদে একটা চমৎকার গাড়ি পাইছি। হুন্ডা ভেজেল 2021-এর মডেল গাড়ি, এন্ড এটার মধ্যে কিন্তু প্রচুর অপশনস আছে।
শোরুমের পেপার নাও
এসি বাতাসটা কিভাবে আপনার আসবে, ডিরেক্ট চলে আসবে নাকি একটু মানে কি বলে এটাকে, এই যে ইয়াটা আমরা এসির বাতাসটা কিভাবে আসবে, এটা সব কিন্তু এখান থেকে কিন্তু আপনার ইয়া করানো যায় এই বাটনটা দিয়ে।
কি, এটা কিন্তু একটা লেটেস্ট ফিচার।
এবং এইটা কিন্তু আপনার এই পাশেও আছে, দেখেন,
অনেক ফিচার্স দেখেছেন, এটা তো দেখেন নাই।
এটা দেখি নাই, রাইট। এবং গাড়িতে সাউন্ড সিস্টেমের একটা ব্যাপার দেখেন আতিক ভাই, এটার এই যে এখানে টুইটার দিছে, দেখেন এই যে এখানে একটা টুইটার দিছে, দেন এই যে বাম পাশে একটা দিছে, ইভেন এই যে এইখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারের ঠিক পিছনে এখানে একটা স্পিকার দিছে।
বিল্ট ইন, হ্যাঁ।
এবং যারা মিউজিক লাভার আছেন, এই যে এখানেও কিন্তু আপনার স্পিকার আছে। শেষ হয় নাই, পিছনে আসেন, যারা মিউজিক পছন্দ করেন বা একটু সাউন্ড সিস্টেম নিয়ে চিন্তা করেন, হ্যারিয়ার কেনার সময় ভাবেন JBL আছে না নাই, তারা এই গাড়িতে এত দারুণ সাউন্ড সিস্টেম পাবেন যেটা ট্রুলি অসাম। ব্যাকট্রাঙ্ক পাওয়ার, ব্যাকলাইটটা কত সুন্দর, কোন দিকটা বলবো বলেন। এই যে পিছনে দেখেন কত বড় একটা উফার দিচ্ছে বাম পাশে, দেখছেন? এবং এখানে না, এখানে নাই, সরি, এখানেই আছে। সো সাউন্ড সিস্টেমটা অসাধারণ করছে।
আমার কাছে এই গাড়িটা কেনার পিছনে মেইন রিজন কি থাকবে জানেন ভাইয়া? একে তো হচ্ছে নিউ লুকস।
হ্যাঁ,
সবচেয়ে বেশি অবাক করার বিষয় হচ্ছে কি, ভেজেল আমরা যারা আগে চালিয়েছি ফার্স্ট জেনারেশন যেটা, ওইটার পিছনে এই স্পেস তো চিন্তাও করা যায় না, চিন্তাও করা যায় না এই স্পেস।
না আগে স্পেস একটু কনজাস্টেড ছিল, বাট এইটার মধ্যে কিন্তু ভাই
আর তৃতীয় রিজন থাকবে এটা কেনার, কালার আর ফোর্থ রিজন থাকবে এটা কেনার সিসি।
ভাইয়া এটা 1500 সিসির মধ্যে
1500 সিসির মধ্যে ফার্স্ট জেনারেশনের কাস্টমারদের কমপ্লেন ছিল যে ভাই 1500 সিসি ঠিক আছে, বাট পিছনে তো কমফোর্ট নাই, জায়গা কম, গাড়িটা একটু ছোট।
জায়গা কম,
সো এইটা কিন্তু একদম ফুল এসইউভি
এবং এই গাড়ি কিন্তু টু টোন, তিনটা কালারে আসে প্লে এডিশন গাড়ি।
টু টোন এবং হ্যাঁ, এবং বিশাল গাড়ি, বিশাল গাড়ি।
একটা হচ্ছে হোয়াইট পার্ল, একটা হচ্ছে এই যে টেন খাকি, এন্ড আরেকটা মেবি আচ্ছা 18 ইঞ্চি চাকা।
এবং এই দেখেন 18 ইঞ্চি অ্যালয়,
এই যে দেখেন গাড়িটা অনেক সুন্দর ভাই, এবং প্রাইসটাও কিন্তু আমার মনে হয় যে প্রাইস শোনার পরে অলরেডি কেউ না কেউ বুকিং করে ফেলতে পারে।
ইনশাল্লাহ করে দিয়েন, কারণ
দারুণ একটা গাড়ি, 21-এর মডেল, এটা কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া, মানে আনরেজিস্টার্ড নতুন গাড়ি দেখাচ্ছি। সো যদি এই গাড়িটা কেউ নিতে চান, অনেক স্যাররা আছেন, অনেক মানে স্পেশাল ব্যক্তিরা আছেন যারা আমার লাইভ দেখেন, শুধু খুঁজতেছেন মনের মতো একটা গাড়ি কবে পাবো। সো আমার মনে হয় আপনার মনের মতো গাড়ি বা আপনি মনে মনে যে গাড়িটা খুঁজতেছেন এটাই সেটা, কারণ এটার মধ্যে আসলে সত্যি কথা বলি সব পাবেন কমের মধ্যে। সো হিটার এখানে দেখেন, এই যে এখানে একটা সুইচ আছে, এখানে একটা আছে। সো এই হিটারটা কিন্তু আপনি দেখেন কমায় বাড়ায় করতে পারবেন, কতটুকু হিট হবে, শীত যত বাড়বে তত বেশি হিট করবেন, দেখছেন। সো আমার মনে হয় আতিক ভাই এই গাড়িটা আসলে বাংলাদেশে মানে খুব ভালো জনপ্রিয়তা পাবে, কারণ গাড়িটা অনেক সুন্দর, বিশেষ করে স্পেস, বিশেষ করে লুক।
জনপ্রিয়তা পাবে এবং এইটা স্পেশালি পাবে কালারের কারণে, কারণ এই কালারের গাড়িটা মানুষের কাছে আই ক্যাচিং মনে হবে, লুক্রেটিভ এবং ডিফারেন্ট।
জি আচ্ছা,
এই সিলভার পার্ল ওয়াইন হয়েছে তো অনেক হয়েছে, তো go for the different colour.
জি G, engine রুমটা একটু দেখাই দেই। এন্ড এই যে আমার লাকি নামের প্রথম অক্ষর এইচ, চারপাশে ব্লু একটা বর্ডার, দেন এইখানে আপনার রেড ব্লু, যেটা নাকি আপনার বিএমডাব্লিউ, আমরা কি সিরিজে যেন থাকে,
এইটারও একটা মিনিং আছে, ওই আবিক ভাইয়ের ভিডিওতে দেখে নিন।
হ্যাঁ বিএমডাব্লিউ তে না থাকে একটা কি যেন বিএমডাব্লিউর এম স্পোর্টস, ইয়া এম স্পোর্টসে কিন্তু এরকম তিনটা কালারের একটা জিনিস থাকে।
এম স্পোর্ট
সো এখানে হ্যাভেলও এটা আছে। আর এই হচ্ছে ইঞ্জিন রুম, চমৎকার একটা মানে কি বলবো কম্প্যাক্ট, সবকিছুই আপনার খুব গুছানো এবং সাজানো। যারা এই ভেজেলটা কিনতে চাচ্ছেন 21-এর মডেল, আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। সো আমার মনে হয় ফাইনালি ভেজেল এই গাড়িটা মানে আসলে বানিয়ে মানুষের ভেজেলের প্রতি যে একটা নেগেটিভিটি ছিল সেটা আবার ব্যাক করবে ইনশাল্লাহ এই গাড়িটা দিয়ে, কারণ এটা লুক, প্রাইস, এটার সুবিধা, এটা কিন্তু আপনি হাইব্রিড হিসেবে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার ইলেকট্রিক সাপোর্টও পাবেন, সাথে আবার আপনার অকটেন, তিনভাবেই চলবে।
চলে যাবে, হাইব্রিড হিসাবে ইউজ করতে পারবেন, তেলে ইলেকট্রিক সাপোর্ট, হ্যাঁ অকটেন। তো প্রাইস বলে দিই,
কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া বলেন? 2 টনের গাড়ি, খুবই সুন্দর, মডেল 21, রেজিস্ট্রেশন হয় নাই, আপনি কি না আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে 25 তারিখ।
25, 5-6 দিন পরে রেজিস্ট্রেশন কইরেন, 2025-এ রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ রাইট রাইট রাইট, সবাইকে আমরা বলবো 2000।
আচ্ছা, সো আতিক ভাই বলেন প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড 48,90,000 টাকা।
ওয়াও, আমি ভাবছিলাম ভাইয়া কি 50-এর, হ্যাঁ
52-53 আমি চাইতে পারতাম, 52-53 আমি চাইতে পারতাম, বাট আজকে স্পেশাল প্রাইস 48,90,000 টাকা, কেউ দিতে পারবে না, ট্রাস্ট মি। এই কালারের এই গ্রেডের দুইটা জিনিস মাথায় রাখবেন, প্লে এডিশন, তো তিনটা জিনিস, play edition, two tone and এটার কালার আনকমন, ট্যান খাকি।
জি, ট্যান্ট খাকি কালার, অসাধারণ একটা গাড়ি দেখলাম, গাড়িটা আসলেই সুন্দর। এবার বাকিটা কাস্টমার এসে দেখবে। এন্ড কোন জায়গাটা মানে ক্যামেরা ধরবো বলেন, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনার মানে একটা একটা বিষয় নিয়ে যদি কথা বলি 20 মিনিট করে বলা লাগবে, অনেক অপশনস আছে, আপনারা আসেন সরাসরি দেখেন।
হ্যাঁ রাইট,
লাইটটাও বিশেষ করে টেল লাইটটা, ব্যাক লাইটটা যেটা করছে এটাও কিন্তু অস্থির, একদম হ্যারিয়ারের পিছনে যেমন থাকে লেটেস্ট নিউ শেপের ওই রকমই।
1500 সিসির গাড়ি, জাস্ট 1500 সিসির গাড়ি, 25,000 টাকা, 25,000 টাকা AIT, অনলি 25,000 টাকা AIT।
জি, এন্ড এটা কিন্তু আপনার EHEV efficient, হ্যাঁ জি 25,000। এন্ড বডি সেন্সরও কিন্তু আছে, পার্কিং সেন্সর আছে, এই যে দেখেন একটা, দুইটা, দেন তিনটা, চারটা, আপনার সামনে এবং পিছনে ফুল বডি পার্কিং সেন্সর আছে। গাড়িটা দারুণ। এটা বাকিটা আইসা দেখেন ড্রিম কার হাউসে। আসবেন কোথায়? কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে।
Circuit house মসজিদের নিচে আমরা 10টা পর্যন্ত ওপেন আছি, একটু পরে আবার লাগবে।
আমরা একটু পরে আবার লাইভে আসবো। এখন গ্রেসটা দেখায় লাইভ থেকে বিদায় নিব। হুন্ডা গ্রেস unregistered, model কত?
এটাকে midnight blue, unregistered, 2019।
2019।
হ্যাঁ, এবং গ্রেসের এটা কি ইএক্স প্যাকেজ, ইএক্স প্যাকেজ যেটা হয় যে আপনার ফুল লোডেড হয় আর কি।
আচ্ছা গাড়িটা ওকে,
এবং এটা কিন্তু এই যে রিম দেখলে আপনি বুঝতে পারবেন, এবং এই যে বড় গ্রিল, বড় লোগো। সো এটা 2019-এর, এবং এটা হচ্ছে আপনার
হ্যাঁ
আনরেজিস্টার্ড ইউনিট, 4.5 পয়েন্টের গাড়ি, 70,000 কিলোমিটার মাইলেজ, 2019।
মডেল মডেল কত বলছিলেন? 19-এর মডেলের হুন্ডা গ্রেস।
জি,
আর অকশন পেপার দেখে আপনারা আসলে নিতে পারবেন এখান থেকে গাড়ি। সো আমার কাছে যেটা মনে হয় হুন্ডা গ্রেসটা যারা নিতে চাচ্ছেন, যেহেতু 2019-এর মডেল, এন্ড এটা টিপটনিকটা <laughs> কত বড় দেখেন ভাই, এটা কি জাপান থেকে এমন আসছে নাকি?
কোনটা
এই যে টিপটনিকটা এত লম্বা,
প্যাডেল শিফটার আমি জানি না, এটা জাপান থেকে তো আসছে ডেফিনেটলি,
দারুন দারুন। আচ্ছা হুন্ডা ভেজেলেও কিন্তু আপনার টিপটনিক গিয়ার আছে, ওই সুবিধাটা নিতে পারবেন।
রাইট।
সো এটা হচ্ছে 2019-এর আনরেজিস্টার্ড হুন্ডা গ্রেস। কিছুই দেখানোর নাই আসলে, তো আনরেজিস্টার্ড গাড়ি কি দেখাবো, সব নতুন। আতিক ভাই কালারটা হচ্ছে ব্লু না?
জি,
আজকে তিনটা কালারে তিনটা গাড়ি দেখাইলাম, এটা ব্লু, Mazda Axela grey and Vezel হচ্ছে টেন খাকি।
এটাও 1500 সিসির গাড়ি,
নামটা মুখস্থ করলাম, টেন খাকি।
10 কাকি। হ্যাঁ, তো এটা 1500 সিসির গাড়ি। এটা আজকের লাইভের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 29,30,000 টাকা,
জি 29 লক্ষ, এটার প্রাইস 29 লক্ষ 30, এটার প্রাইস হচ্ছে আপনার 22,50,000 টাকা, আর এটার দাম হচ্ছে আপনার 48,90,000 টাকা হুন্ডা ভেজেলটা।
29,30,000 টাকা, 50,000 টাকা, 90,000 টাকা।
এরপরে আমরা কখন লাইভে আসবো? 30 মিনিট পর।
আমরা 1 ঘন্টা পর লাইভে আসবো। সো আমরা এই গাড়িগুলো একটু দেখে দিচ্ছি, অথবা আমরা নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা দিব ইনশাল্লাহ।
জি আপাতত বিদায় নিলাম, চোখ রাখুন হাসান ব্লগসে, আর
আজকের বড় গাড়ি 22,50,000 টাকায় মাজদা, মিস করবেন না।
মিস করবেন না।
আমার গাড়ির কন্ডিশন কোনো কিছুর সাথে ম্যাচ করানো যাবে না, কোয়ালিটি ম্যাচ করানো যাবে না। সো আপনারা সরাসরি ভিজিট করুন, আপনারা বুঝতে পারবেন।
জি ভালো থাকেন সবাই, আজকের লাইভ এখানে শেষ, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।